হ্যালো সবাইকে, আজকে আমার আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে ছিল রবিবার, আর রবিবার আমার বরের ছুটির দিন থাকে। তো আমি আর আমার বর দুজনা মিলেই ছুটির দিনে সারা সপ্তাহের বাজার করি, আমরা যা যা খাই সপ্তাহে। তো সেই মতো বিকেলে বেরিয়ে পড়লাম বাজার করার জন্য। তো ও ওর সাইকেল আর আমি আমার সাইকেলে, কারণ জাপানে একটা সাইকেলে দুজনে মিলে চালানো যায় না, কারণ দুজনে চালালে পুলিশ যখন তখন ধরতে পারে। যার জন্য ও একটা সাইকেল আর আমি আমার সাইকেলে নিয়ে বেরিয়ে পড়লাম বাজার করার জন্য কাওয়াগুচি হালাল ফুডে। তো বাজার করা তো হয়ে গেছে, আর আমার বর আমার জন্য একটা চকলেট কিনেছে। তো চকলেট হাতে ধরিয়ে বলল, নাও খাও আর বেশি বেশি করে মোটা হও। তো আমার তো মোটা হওয়ার কোনো ইচ্ছাই নেই, আমি আর মোটা হতে চাই না। তো বেরিয়ে পড়লাম আর এক জায়গায় বাজার হওয়ার পর ও একটা সিম নেবে, নতুন সিম, যার জন্য ফোনের দোকানের জন্য যাচ্ছে। আর সেই সময় বৃষ্টি পড়ছে ফোঁটা ফোঁটা। বৃষ্টি হওয়ার কোনো কথাই ছিল না, সারাদিন এমনি মেঘলা আকাশই ছিল, তো আমরা জানতাম না যে বৃষ্টি পড়বে, যার জন্য ছাতাও নেওয়া হয়নি। ও তো জোরে জোরে চালাচ্ছে আর আমি ওর পেছন পেছন চালাচ্ছি, কারণ একবার যদি এখানে কারোর গায়ে লেগে যায় তাহলে হয়ে গেল, কারণ সরিরও কোনো জায়গা থাকে না যদি গায়ে লাগে। তো ও তো সিম নিচ্ছে ফোনের দোকানে বসে বসে, আর আমি কি করব, আমি এখানে বসে বসে চকলেটটা খাচ্ছি। তারপর বাড়ি চলে এসেছি সিম নেওয়ার পর। তো আমার তো বাইরে থেকে খুব চিকেন পোড়া খেতে ইচ্ছা করছিল, তো ওরে আমি বললাম যে আমাকে একটা চিকেন পোড়া কিনে দাও। তো ও বললো ঘরে তো চিকেন রয়েছে, বাড়ি চলো তোমাকে বানিয়ে খাওয়াচ্ছি, বাইরের থেকে কিনে খেতে হবে না। তো সেই মতন বাড়ি এসে ও আমাকে বানিয়ে দিল আর বানিয়ে খাইয়েও দিল। তো চিকেন পকোড়াটা খুবই সুন্দর ছিল, কারণ আমরা প্রায় বাড়িতেই খাওয়ার চেষ্টা করি, বাইরে না খেয়েই যতটা মানে পারা যায়। তো আজকের মতো টাটা। তো আবার দেখা হবে আবার নতুন কোনো নেক্সট ব্লগে।